যে কোনো furniture কিনুক ভাই, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করুন ভাই। ফুল বক্সের খাট, এটা দোনো পাকা সেম কাজ করা হবে ভাই।
আচ্ছা, এগুলো কি কাঠের হবে?
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। এটা ছয় চারের সেগুন কাঠের ডাইনিং টেবিল ভাই।
গ্লাসটা কত মিলি?
ভাই এটা টেন মিলি গ্লাস হবে ভাই।
এই যে সোফা সেট গুলো ভাইয়া,
ভাই এটা টু টু ওয়ান পাঁচ সিটের সোফা সেট।
এগুলো তো সেগুনের খাটও আছে ভাই,
হ্যাঁ ভাই, সেগুনের হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই আমাদের। এই যে একটা খাট আছে ফুল বক্স খাট ভাই, দোনো পাকা সেম কাজ।
দুটো পাকা সেম হবে আছে।
তারপর যে একটা আছে দেখেন রাজকীয় মডেল ভাই।
এটা কি কাঠের হবে?
ভাই এটা হলো নিম কাঠের খাট হবে ভাই।
এগুলো গ্যারান্টি দেন না?
জি ভাই, এগুলা পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি আছে ভাই। এগুলা তিন ইঞ্চি ফিটনেস হবে ভাই, তিন ইঞ্চি মোটা হবে ভাই।
তিন ইঞ্চি মোটা। এগুলো পিছন সাইড কেমন ভাইয়া?
এই যে ভাই পিছন সাইড একবার সলিড হবে ভাই। দেখেন ভাই, এটা হলো আকাশমণি কাঠের ওয়ার্ড।
এগুলো কি কাঠের হবে ভাইয়া? ভিতরে কি কাঠ ব্যবহার করা?
এই যে ভাই দেখেন সম্পূর্ণ আকাশমণি কাঠ, সব কাঠ।
সবই কাঠ ব্যবহার।
এইটা কত?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কুরবানি ঈদের পরে আবারও চলে আসছি আমি মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোরসে।
বগুড়া। হ্যাঁ পনেরো, এগুলা পনেরো, এগুলা তেরো,
এখানে কিন্তু হিউজ পরিমাণে furniture কালেকশন আছে, আজকে ভিডিও কলের ব্যবস্থাও আছে। যারা চাচ্ছেন সরাসরি দোকানে আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে যে কোনো একটা পণ্য নিতে পারবেন।
ওয়াটার উনিশ। এটা এটা হলো, এটা পনেরো, আর ওই উপরেটা হলো সেগুন, ওটা পঁয়ত্রিশ দিলে পঁয়ত্রিশ বা তিরিশ।
তবে এখান থেকে যে পণ্যটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে কিন্তু দোকানদারের বুঝতে একটু সুবিধা হবে যে আপনি কোন পণ্যটা চাচ্ছেন বা কোনটা আপনার দরকার।
এটা পনেরো, এগুলো উনিশ,
অবশ্যই আমরা যোগাযোগ সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখি, ইমো হোয়াটসঅ্যাপ করা থাকে, দোকানে আসার কিন্তু সুব্যবস্থা আছে এবং ভাইদের সাথে কিন্তু মিস্ত্রি আনবেন, যাচাই বাছাই করে নিতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই।
এটা উনিশ, এটা উনিশ, ওটা পঁয়ত্রিশ, পঁচিশ না পনেরো।
আর আজকে আমাকে সার্বিক সহযোগিতা করবে আজকের ভিডিও জুড়ে, মানে কত টাকা করে প্রাইস আসবে এবং এগুলো পণ্যের ওয়ারেন্টি গ্যারান্টি সম্বন্ধে এগুলা আপনাদের জানাবো। তো আমাদের সাথে আছে কিন্তু শাহিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আলহামদুলিল্লাহ।
আজকে তো আপনার ঘরে একদম পুরাই সব ফার্নিচারের কালেকশন, মানে ঘর সাজাতে যত furniture দরকার সব কালেকশন আছে তো ভাই?
জি ভাই, শোরুম ভর্তি furniture ভাই। জি ভাই, জি ভাই আছে
আচ্ছা, আপনার furniture দোকান থেকে furniture কিনলে কি ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকেন
ভাই। আমাদের হোম ডেলিভারি ফ্রি থাকবে। আর জি ভাই, আর মাল কিনলে বেশি অ্যাডভান্স লাগবে না, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে ভাই যে কোনো furniture কিনুক ভাই।
সারা বাংলাদেশ? মানে যে কোনো furniture আপনি একটা কিনলেও পাঁচশো থেকে এক হাজার বা পাঁচ লাখ টাকার মাল কিনলে কিন্তু পাঁচশো থেকে এক হাজার টাকা বুকিং দিলেই হবে, আর বাকি টাকাটা ডেলিভারির পরে নিয়ে থাকেন।
জি ভাই, ডেলিভারি পরে নিয়ে থাকে ভাই।
ঠিকানাটা একটু বলে দিন তো ভাই।
আমাদের শপটা হলো ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণ্যের সামনে মা ওয়াইনা ফার্নিচার এন্ড ডোর।
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি ভাই, জি ভাই।
আজকের ভিডিওতে সব থেকে কম দামের খাটের দাম কত আছে ভাইয়া?
ভাই আমাদের দোকানে সর্বনিম্ন খাট আছে হলো পনেরো হাজার টাকা ভাই, Delivery charge free থাকবে।
সেটার সাথে delivery free। আচ্ছা, আমরা এই খাট দিয়ে শুরু করি শাহিন ভাই, এটা তো ফুল বক্সের হবে।
জি ভাই। ভাই ফুল বক্সের খাট, এটা দোনো পাকা সেম কাজ করা হবে ভাই।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখেন আপনারা
ভাই এটার প্রাইস হলো মাত্র তেইশ হাজার টাকা ভাই, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি ফ্রি দিয়া?
এটা হলো বেলজিয়াম আকাশমণি কাঠ ভাই।
আর শাহিন ভাই, বেলজিয়াম কাঠের হবে, এদের রং ছাড়া একটা আছে ভাইয়া
জি ভাই, জি ভাই, এটা রং মানে ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমাদের।
আপনার মধ্যেই তেইশ হাজার।
জি ভাই, মাত্র তেইশ হাজার টাকা। তারপর যে একটা আছে রেন্ডি করে কাঠ ভাই, এটার প্রাইস মাত্র তেইশ হাজার টাকা।
হ্যাঁ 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 তারপরে আর একটা আছে
এই একটা আছে সূর্যমুখী, এটাও তেইশ হাজার, এটাও তেইশ হাজার টাকা।
লাভ মডেল আছে, মানে ডিজাইন বিভিন্ন রকমের আছে, যার যেটা ভালো লাগে।
জি ভাই, যা যেটা ভালো লাগে ভাই।
আচ্ছা, আমরা শুধু একটু ডিজাইন আর প্রাইসটা জানাই আসবো শাহিন ভাই।
জি ভাই,
এই যে ড্রেসিং গুলোর প্রাইস কত রাখেন?
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা, পাশাপাশি কিন্তু আরেকটা কালেকশন ছিল এগারো হাজার টাকায়।
এই যে একটা আছে কানিশ মডেল, এটাও এগারো হাজার টাকা ভাই। জি ভাই, যে চার পাল্লা সুকেশ ভাই।
আচ্ছা, আমরা একটা সুকেজের কালেকশন দেখতেছিলাম শাহিন ভাই, দুসাল মডেলের, এগুলো কত টাকা করে রাখেন?
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাই, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ছাব্বিশ হাজার। আচ্ছা, আমরা এদিকে একটা খাটের কালেকশন দেখতেছিলাম, ফুল বক্সের হবে তো, এগুলো কত টাকা করে?
ভাই রাজকীয় মডেল খাট ভাই, ফুল বক্সের হবে ভাই। এটার প্রাইস হলো মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাই।
পঞ্চান্ন।
জি ভাই।
আচ্ছা, এদিকে লাভ মডেলের সুকেস, এগুলো কত করে রাখেন?
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। পাশাপাশি ডাবল ব্যালকনি সুকে ড্রেসিং বিশ হাজার টাকা।
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র বিশ হাজার টাকা, Delivery charge free.
এগুলো কি কাঠের হবে?
এটা ছয় চারের সেগুন কাঠের ডাইনিং টেবিল ভাই।
গ্লাসটা কত মিলি?
ভাই এটা টেন মিলি গ্লাস হবে ভাই।
দাম কত টাকা রাখবেন?
ভাই এটার প্রাইস হলো মাত্র আটত্রিশ হাজার টাকা ভাই, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ। আচ্ছা, এই যে একটা আছে শাহিন ভাই, মানে মিডিয়াম ফ্যামিলির জন্য কত এগুলো প্রাইস ভাইয়া?
এটা হলো চার চারের ডাইনিং ভাই, মিডিয়াম ফ্যামিলির জন্য। এটার প্রাইস হলো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ। শাহিন ভাই এটা কি আলনা নাকি জুতার?
হ্যাঁ ভাই, আলনা নিচে শু বক্স আছে ভাই।
আচ্ছা, এগুলো কত করে রাখেন?
ভাই এটার প্রাইস হলো মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি ভাই, সবই ড্রেসিং টেবিল ভাই।
আর এগুলো কি সবই ড্রেসিং এর সিরিয়াল? এগুলো প্রাইস কেমন রাখেন?
ভাই এটার প্রাইস হলো মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার,
তারপর যে একটা আছে এক কানে, সেটার প্রাইস হলো মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার,
তারপর যে একটা আছে এক বেলকুনি ভাই, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো।
তারপর যে একটা আছে এক বেলকুনি পনেরো হাজার।
তারপরে আরেকটা আছে,
তারপর যে একটা আছে এটার প্রাইস হলো মাত্র এগারো হাজার টাকা ভাই।
এই একটা আছে ভাইয়া,
তারপর যে একটা আছে এটার প্রাইস হলো মাত্র পনেরো হাজার টাকা।
মানে বিভিন্ন রেটের আছে, ডিজাইন আলাদা আলাদা।
বিভিন্ন রেটের আছে ভাই। জি ভাই।
এই যে সোফা সেট গুলো ভাইয়া,
ভাই এটা টু টু ওয়ান পাঁচ সিটের সোফা সেট মাত্র বাইশ হাজার টাকা, সাড়ে তিনটে টেবিল একদম ফ্রি ভাই।
টি টেবিল দিবেন না বাইশ হাজার টাকায়।
জি ভাই।
এগুলো তো সেগুনের খাটও আছে ভাই,
হ্যাঁ ভাই, সেগুলোর হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই আমাদের শোরুমে, সব দেখা যাবে, কোনো সমস্যা নেই ভাই।
মানে ভিডিও কল দিলে সব দেখা যাবে। আর এই ডাইনিং গুলো কত টাকা রাখেন?
এটা হলো গোল্ডেন, এটার প্রাইস হলো মাত্র একুশ হাজার টাকা। এটা হলো আট কোনা ডাইনিং টেবিল ভাই, এটার প্রাইস হলো মাত্র পঁচিশ হাজার টাকা।
আর এগুলো কত টাকা রাখেন? এগুলো পঁচিশ হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, আমরা একটু এদিকের কালেকশনটা একটু দেখি শাহিন ভাই।
জি ভাই।
এই যে এদিকে সুন্দর সুন্দর কিছু ডিজাইন দেখতে পাচ্ছিলাম, এগুলো একটু আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে শেয়ার করে দিই।
জি ভাই, এই যে একটা খাট আছে ফুল বক্স খাট ভাই, দোনো পাকা সেম কাজ করা।
এই যে দুটো বাঁকা সেম হবে, কত রাখবেন এগুলো?
এটার প্রাইস হলো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
তারপরে আরেকটা আছে ভাইয়া, তারপরে আরো আছে।
তারপর যে একটা আছে এটাও পঁয়ত্রিশ হাজার। তারপর যে একটা আছে এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আমরা এদিকে দেখছিলাম হারমোনিয়াম মডেলের, এগুলো প্রাইস কেমন রাখবেন?
জি ভাই, এটা হলো সেমি বক্স খাট ভাই, এটার প্রাইস হলো মাত্র একুশ হাজার টাকা।
শুধু ডিজাইন আলাদা, এই যে এগুলো আলাদা আলাদা ডিজাইন হবে, প্রাইস একই।
জি ভাই, একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা, আলাদা আলাদা ডিজাইন, একুশ হাজার টাকা। জি ভাই, লাভ মডেল, এটার প্রাইস হলো মাত্র তেইশ হাজার টাকা।
আচ্ছা, এদিকে আছে লাভ মডেল, এগুলো ফুল বক্সের নাকি?
হ্যাঁ ভাই, তেইশ হাজার টাকা।
সবগুলো ফুল বক্সের, শুধু একটু ডিজাইন আলাদা হবে।
জি ভাই, তেইশ হাজার টাকা করে। জি ভাই, সেমি বক্স খাট মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার, মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, এদিকে আছে এগুলো সবই সেমি বক্স, বিশ হাজার। এগুলো সবই বিশ হাজার টাকা। আচ্ছা, আপনার সাথে যদি ভিডিও কল দেওয়া হয় দেখাইতে পারবেন তো ভাই?
জি ভাই, দেখেন যাবে, কোনো সমস্যা নেই।
এগুলো কি ফুল বক্সের নাকি?
জি ভাই, মাত্র তেইশ হাজার টাকা। এই যে দেখেন, মাত্র তেইশ হাজার, তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকায় ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
কত টাকা ভাই? তেইশ। ওরে ভাই রে ভাই, এগুলো। আর এগুলো প্রাইস কেমন রাখবেন?
এগুলোর প্রাইস হলো মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার।
বিশ হাজার। শুধু ডিজাইনের পরিবর্তন, যার যেটা পছন্দ হয়।
জি ভাই, যার যেটা পছন্দ হয়।
এদিকে আরেকটা কালেকশন আছে,
তারপর যে একটা আছে দেখেন, রাজকীয় মডেল ভাই।
এটা কি কাঠের হবে?
ভাই এটা হলো নিম কাঠের কাঠ হবে ভাই।
এগুলো গ্যারান্টি দেন না?
জি ভাই, এগুলো পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি আছে ভাই।
দাম কেমন আসবে এগুলোর?
ভাই এটার প্রাইস হলো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
জি ভাই।
তারপরে কিন্তু আরেকটা আছে ভাইয়া,
তারপর যে একটা দেখেন, এটার প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
তারপর যে একটা দেখেন, এটার প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, একই দামের হবে ভাই।
এগুলো একই দামের মধ্যে, শুধু ডিজাইন আলাদা।
জি ভাই।
এগুলো সেমি বক্সের হবে ভাইয়া,
জি ভাই, এগুলোর প্রাইস হলো মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার। এই দেখেন ডিজাইন কিন্তু বিভিন্ন রকমের আছে, আপনার যেটা পছন্দ হয়।
বিভিন্ন রকম ডিজাইন আছে। জি ভাই।
আচ্ছা, আমরা এদিকের কালেকশন গুলো দেখি ভাইয়া।
জি ভাই, এগুলো উনিশ হাজার টাকা করে সেমি বক্সের মধ্যে হবে উনিশ হাজার টাকা।
এগুলো সেমি বক্সের মধ্যে হবে। এই দেখেন এগুলো উনিশ হাজার টাকা। যে ডিজাইনটা পছন্দ হবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, তাহলে শাহিন ভাই বুঝতে একটু সুবিধা হয়।
একটা স্ক্রিনশট দিলে হয় ভাই। জি ভাই।
আচ্ছা শাহিন ভাই, এদিকে আরো কালেকশন ছিল, এগুলো একটু বলেন আমাদের।
জি ভাই, এই যে এগুলা তিন ইঞ্চি ফিটনেস হয় ভাই, তিন ইঞ্চি মোটা হয় ভাই।
তিন ইঞ্চি মোটা, এগুলো পিছন সাইড কেমন ভাইয়া?
এই যে ভাই পিছন সাইড একবার সলিড হয় ভাই, দেখ এক ইঞ্চি এক ইঞ্চি বোর্ড হইলে মাল রাখা লাগবে না, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে হবে।
কোনো বোর্ড নাই তো ভাই? মিস্ত্রি আনতে পারবো, যাচাই বাছাই করতে পারবো।
জি ভাই, এগুলোর প্রাইস হলো পঁয়তাল্লিশ হাজার টাকা করে, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকা, Delivery charge free.
এগুলোর দাম কেমন রাখবেন? পঁয়তাল্লিশ। তারপর একটা, তারপর আরেকটা আছে পঁয়তাল্লিশ। আচ্ছা শাহিন ভাই, এদিকে আরেকটা লাভ মডেলের খাট ছিল, এটা তো ফুল বক্সের নাকি?
জি ভাই, ফুল বক্সের হবে ভাই।
আর মাঝখানে কি গ্লাস দিবেন?
হ্যাঁ, মাঝখানে গ্লাস হবে, দুই সাইডে ডোর হবে ভাই।
এগুলোর বিছনা হবে কি কাঠের?
ভাই এগুলো হলো মেহগনি কাঠের বিছনা ভাই, প্রত্যেকটা খাটের সাথে।
প্রত্যেকটা খাটের সাথে। এগুলোর দাম কেমন রাখবেন
এটার প্রাইস হলো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা
ভাই? ওয়ার্ড্রোবের কালেকশন নাই?
ভাই। সম্পূর্ণ কালেকশন আছে, এই যে দেখেন।
সবই আছে, মানে ঘর সাজাতে যত দরকার আপনার ফার্নিচারের সব পাওয়া যাবে।
জি ভাই, জি ভাই, এই যে এই দেখেন ওয়ার্ডরোব ভাই, এটা হলো আকাশমণি কাঠের ওয়ার্ডরোব।
এগুলো কি কাঠের হবে ভাইয়া? ভিতরে কি কাঠ ব্যবহার করা?
এই যে ভাই দেখেন, সম্পূর্ণ আকাশমণি কাঠ, সব কাঠ ব্যবহার, কোনো বোর্ড নেই ভাই।
সবই কাঠ ব্যবহার, কোনো বোর্ড নাই। আচ্ছা, এগুলো তো ডিজাইন অনেক আছে ভাই,
ভাই এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন শুধু, যার যেটা ভালো লাগে।
যার যেটা ভালো লাগে। দাম কেমন আসবে এগুলা?
এগুলোর প্রাইস হলো মাত্র উনিশ হাজার টাকা ভাই।
আর এটা লাল লাল, এটা কি কাঠের?
এটা হলো মেহগনি কাঠের ওয়ার্ডরোব।
এটা তো সাইড ডয়ারের।
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র পনেরো হাজার টাকা, Delivery charge free.
এগুলোর দাম কেমন? পনেরো হাজার টাকা। আচ্ছা, এছাড়া কিন্তু আরো কালেকশন আছে।
জি ভাই,
বুটানের কালেকশন দেখতে চাইলে শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি ভাই,
যোগাযোগ করে ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, দেখে যে পণ্যটা পছন্দ হয় একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে কিন্তু শাহিন ভাই বুঝতে সুবিধা হয় এবং আপনার ডেলিভারি নিতে সুবিধা করতে পারবেন।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই।
তো শাহিন ভাই, আপনার দোকান আছে, ঠিকানা আবার বলে দিন।
আমাদের শপটা হলো ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণীর সামনে মা বাইনা furniture এন্ড
জি, ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে। ভিডিও কল দিয়ে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। আর্থিক লেনদেন সতর্ক থাকবেন। কত টাকা মানে ভাই?
ভাই মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করুন ভাই, ডেলিভারির পরে।
আর বাকি টাকা ডেলিভারির পরে। অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।